জঙ্গল ছেড়ে খাবারের খোঁজে এবার শহরে ঢুকলো বাইসন, ভাঙলো বাড়ি, আহত হলেন দুজন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গেছে, মঙ্গলবার ভোরে একটি বাইসন চলে আসে মাথাভাঙ্গা শহরের 12 নম্বর ওয়ার্ডে। সেখানে কয়েকটি বাড়ি ভাঙচুর করে এবং 12 নম্বর ওয়ার্ড সংলগ্ন পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাটখাটের বাড়ি এলাকায় বাইসনের হামলায় জখম হন দুজন। তারপর আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে। বর্তমানে সেখানেই তারা চিকিৎসাধীন। আহতরা হলেন পরিমল দাস এবং কিরণ দাস। স্থানীয় সূত্রে খবর, আজ অর্থাৎ মঙ্গলবার সকাল 5:30 থেকে 6টা নাগাদ মাথাভাঙ্গা শহর সংলগ্ন ছাটখাটের বাড়ি দুর্গাবাড়ি এলাকায় একটি বাইসন চলে আসে, আর সেখানেই বাইসনের গুঁতোয় আহত হন পরিমল দাস এবং কিরণ দাস। শুধু তাই নয়, বাড়িও ভাঙচুর করে। পাশাপাশি মাথাভাঙ্গা শহরের 12 নম্বর ওয়ার্ডেও কয়েকটি বাড়ি ভাঙচুর করে। তবে ভোর নাগাদ এই ঘটনা ঘটায় বেশিরভাগ মানুষ ঘুমিয়ে থাকায় তেমন কারো কিছু হয়নি। জানা গেছে, সোমবার রাতে মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার মানসাই নদীর 5 নম্বর বাঁধের কাছে প্রথমে বাইসনটিকে দেখতে পান স্থানীয়রা। মঙ্গলবার ভোরে সেই বাইসন মানসাই নদী পেরিয়ে প্রবেশ করে মাথাভাঙ্গা শহরে। পরে সেটি আবার মানসাই নদী পার হয়ে মাথাভাঙ্গা 2 ব্লকের বড়াইবাড়ি এলাকায় ঢুকে পড়ে। এতে এলাকার আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা আতঙ্কে বাড়ির বাইরে বের হতে সাহস পাচ্ছেন না। যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বন দপ্তরের কর্মীরা বাইসনের গতিবিধির ওপর নজরদারি চালাচ্ছেন এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছেন বলে খবর।
তো হট করে ওইটা বাইসনটা আসলো, আইসে ঘরে ঢুকলো, ঢুকে আমি সাউন্ড করলাম, তখনই বাইরে হয়ে চলে গেল। হ্যাঁ, আমি তো ঘুমিয়েছিলাম না, আমি ভোরবেলায় জাগনায় ছিলাম। আমি তো বাইর হবো, তখন দেখি ওইরকম হঠাৎ করে আসলো ঘরে, দরজা ঢুকে ভাঙচুর করে বাইরে হয়ে চলে গেল।
কয়টা ছিল?
তখন 4:30।
4:30টার সময়, মানে কটা বাইসন ছিল?
একটা ছিল।
একটা ছিল। আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি দেখছি। আমি চৌকির কোনায় দাঁড়িয়ে ছিলাম, দাঁড়িয়ে থেকে আমি শব্দ করছি, তখন চলে গেছে।
ঘরে কয়জন শুয়েছিল সেই সময়?
ঘরে তিনজন ছিলাম।
তিনজন শুয়েছিল।
আমার
ছেলে আর আপনি?
আমার ওয়াইফ তো এই ঘরে ঘুমায়।
আচ্ছা, আপনার নাম কি?
মহাদেব দাস।
কি ক্ষতি হলো কি শুধু?
ক্ষতিতে আমার ঘর ভাঙাচুর করছে।
ঘর ভাঙচুর করেছে।
এটাই ক্ষতি করলো।
কি করেন আপনি?
আমি তো টোটো চালাই।
ঠিক আছে, ধন্যবাদ।
নদী পার ঘুরতে গেছিলাম, পিছনে এসে বাইসন মারি দিছে।
কোন জায়গাটা এটা?
এই যে আমাদের এই বাড়ির পূব পাশে।
জায়গাটার কি নাম এটা?
দুর্গা মন্দিরের পাশে।
দুর্গা মন্দিরের পাশে। ওই কি বলে ওটাকে, খাটের বাড়ি? খাটের বাড়িতে কয়জন আহত হয়েছে এরকম?
আমি কইতে পারলাম না, আমি একাই বাকি।
কোথায় কোথায় চোট লাগছে?
এই পিছনে এদিকে মারি দিছে, হাত শাল দিছে, কথা বলে ব্যথা করে।
মানে বাইসনটা কি নদী পার হয়ে চলে আসছিল?
হ্যাঁ।
আর চলে গেছে।
চলে গেছে।
আর কোনো ক্ষতি হয়েছে কারো?
কইতে পারলাম না।
বাড়িঘর?
বাড়িঘর ভালো হয়েছে।
মানে কি নাম আপনার?
পায়ে আরও একজন বলে আসছে।
কি নাম আপনার?
পরিমল দাস।
পরিমল দাস।
হ্যাঁ।
বাড়ি খাটের বাড়ি?
ছাটকাটে বাড়ি।
ষাট খাটের বাড়ি।
সকালবেলা নদীর পর যাইতেছে পায়খানা করিবার।
দেখি ও মানসি হুড় হুড় করে পালাইতেছে, ওকে পিছনে মারিয়ে দিছে এসে।
কয়টা বাইসনকে দেখা গেছে?
একটা।
একটা বাইসন। না আর কোনো ক্ষতি হয়েছে?
আরও অনেক জনকার ক্ষতি হয়েছে।
বাড়িঘর ভাঙচুর হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এমনি কি কোথায় কোথায় চোট লাগছে আপনার স্বামীর?
পিছনে।
পেছনে। কি নাম আপনার?
আমার নাম ডোমাসি দাস।
ডোমাসি দাস, বাড়ি ছাটকাটার বাড়ি। 5:30 নাগাদ হয়েছে।